দেন স্যারে, দেন স্যারে, স্যারে কি চায়ের লগে কি শার্টের কালার মিলে আছে? মোটামুটি দেখি কি আছে। জয় ভাই দেখেন কোনটি খাবেন?
এখানে নদী এসে থেমে গেছে।
Hello guys, welcome back to my blog Hamja On A Go. অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও করতে আসলাম। আজকে নৌকা ভ্রমণ, অ্যান্ড এই ভিডিওটা আমি করতে যাচ্ছি দীপায়ন স্যারকে ডেডিকেশন করে। সো আজকে আমার সাথে দীপায়ন স্যার আছে। আমি দীপায়ন স্যারের সাথে একটু আমার ভিডিওটা শেয়ার করতে চাই।
হ্যাঁ,
স্যার কি অবস্থা?
এই তো অনেক ভালো লাগতেছে।
তা আজ অনেক ভালো লাগতেছে। তো দীপায়ন স্যারের যদি ফিলিংসটা জানতে চান, অনেক ভালো লাগতেছে, জাস্ট অসাম। তো আজকে আমরা দীপায়ন স্যারকে নিয়ে মূলত আসছি। দীপায়ন স্যার কিভাবে চলে, কিভাবে ফিরে, কিভাবে এনজয় করে, তো আজকে আমরা এটাই দেখবো। সাথে জয় ভাই আছে এবং দুইটা স্টুডেন্ট আছে যাদের হাঁটুর উপরে প্যান উঠাই না এবং একটা ভেসাল তারা বাইতেছে দুইটা বৈঠা নিয়ে। So that's interesting. So আমাদের সাথে অনেকগুলা খাবার আমরা নিয়ে আসছি, যদি রাস্তায় ক্ষুধা লেগে যায়। বেসিক্যালি আমরা আম আনছি, লটকন আনছি, সাথে টাকা পয়সা আনছি, তো খাওয়ার জন্য মাঝপথে খাইব। তো আমার মূল ভিডিওটা আসলে এটা আমি সেন্টার করব মূলত দীপায়ন স্যারের দিকে। দীপায়ন স্যার কিভাবে সেলফি তোলে, কিভাবে মোটামুটি আজকের এনজয় মানে টোটা কিভাবে এনজয় করে, জাস্ট এতটুকু আমি আপনাদের সামনে শো অফ করব। তো this video will be just center to Dipayan sir. So I think you are gonna enjoy this, aren't you?
আমি আর ধরবো না পানির জন্য।
Sir আপনি তো একবার টোটাল প্রফেশনাল, আপনার প্রফেশনালিজম জাস্ট অ্যাট্রাক্টস আস। নৌকাটা কিভাবে বান ওইটা আমরা দেখার জন্য মোটামুটি আমাদের দর্শক রেডি আছে। স্পেশালি নাই স্যার, সুমন স্যার, আমরা তাদেরকে মিস করতেছি, যদিও স্যারের আমাদের সাথে নাই। বিপ্লব স্যার আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি কেউ আসতে পারে নাই। ওয়েদারটা খুব খারাপ ছিল from the very beginning, that's why আমরা এক্সপেকটেশন করি নাই যে সবাই আজকে আসুন, বাট এটা আমাদের প্রি শিডিউল ছিল যে আমরা আসবো।
আমি সব পারি, সব।
স্যারের সব পারে, জাস্ট বিয়েটা করতে পারে না এখনো। That's very unfortunate of you. এটা কি হইতেছে জয় ভাই?
এটা হচ্ছে ওনারা মাছ ধরার জন্য, ওনারা এটা হচ্ছে মানে বর্ষাকালের জন্য টং বলে, মানে গ্রাম্য ভাষায় টং বলে।
হ্যাঁ, যেদিকে মন চায় ওদিকে। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ওনারা এই এলাকার ফিশারি বলতে পারো।
মানে
হ্যাঁ,
ওনারা মাছ ধরে রাতে এখানে থাকে যাতে ওনাদের ওনাদের জালগুলো চোরে নিয়ে না যায়, সেই জন্য ওনারা রাতে পাহারার কাজ করে এটার ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা মানে
এবং এটা হচ্ছে আগে তো একটু নিচা ছিল, এখন পানি বাড়ার জন্য একটু উঁচা করতেছে।
একটু উঁচা করতেছে। আচ্ছা বুঝতে পারছি। তো মাঝখানটা কিন্তু দীপায়ন স্যার বসার থেকে দাঁড়ায় গেছে, ওটা কিন্তু আপনি ফলো করেন না ভাই। দীপায়ন স্যার কিভাবে খায় দেখেন,
এই না আপনি কম কইবেন।
না না সমস্যা নেই,
কম করা যাক, আপনি বেশি খান স্যার, এটা কোনো ব্যাপার না, আমরা আসি খাই দাই,
আমরা সবসময় খাই, আমরা দিনে খাই, রাতে খাই, দেখি দেখি আমি খাই, কিন্তু আপনি খাওয়া দাওয়া ঠিকঠাক নাই।
আপনার বউটাও নাই, কি খান না খান বাসায় একটা বিষয় আছে না স্যার।
হ্যাঁ,
খান, আল্লাহ ভরসা।
তারপর ম্যাঙ্গো দেওয়া হবে।
স্যার আম খাইবেন না?
এটার নাম ম্যাঙ্গো কেন দেওয়া হয়েছে জানো তোমরা?
কি কারণে ভাই আমি তো জানি না।
এটা হচ্ছে যখন মানুষ আম গাছের নিচে থাকে, মানুষের ইংলিশ হচ্ছে ম্যান, আর যখনই আমটা পড়ে যায় তখনই মানুষ দৌড় দেয়, সেই জন্য হচ্ছে ম্যানগো, ম্যানগো, সেই জন্য ম্যাঙ্গো হয়েছে।
জি জি, তখন ও ম্যানগো, ও ম্যানগো এর থেকে ম্যাঙ্গো, ও উচ্চারণটা একটু ডিফারেন্ট বাট ডেফিনেশনটা সেই ছিল। গাছে কি থাকে? আম থাকে, মানুষ নিচে থাকে, পরে আমটা পড়া যায়, মানুষ দেয় দৌড়, দৌড় দেওয়ার ইংরেজি হলো গো, তার মানে কি ম্যান, ম্যান মানুষের ইংরেজি ম্যান।
আম থাকে নিচে থাকে, মানুষ দৌড় দেয়, গো, আর আর ম্যান, তাই man go.
O just a joke, it's a bad joke man. কি স্যার আম দিলেন?
হুম,
কোথায় দেখি তো স্যার। আচ্ছা দেখেন এই যে একটা আমার কাছে হাতে, তো জয় ভাইয়ের হাতে একটা আছে। তো দেখেন কিভাবে আম খায় স্যারে। ও জাস্ট ওয়াও স্যার, আপনি তো আম খাওয়ার ক্ষেত্রে প্রফেশনাল। স্যার আজকে তো আপনাকে নিয়ে আসলাম ঘোরার জন্য, মূলত আপনি আজকে আমার ভিডিওর মেইন অ্যাট্রাকশন আমার অডিয়েন্সের কাছে। তো আপনাকে নিয়ে শুরু, আপনাকে নিয়ে শেষ, এবং আপনাকে নিয়ে সব কিছু। তো আপনার অনুভূতি কেমন যদি আমার দর্শকদের সাথে এটা আপনি শেয়ার করতে চান?
অনেক ভালো লাগতেছে আজকে, আবহাওয়া অনেক সুন্দর, অনেক চমৎকার। এই তো গুড।
এখানে যদি ম্যাডাম থাকতো আপনার অনুভূতিটা কেমন হইতো? আপনি কি একটা মানে ফিলে থাকতেন? স্যার এত সুন্দর হাসি দিলেন, আমার অডিয়েন্স তো কান্নাকাটি করবে স্যার।
প্রকৃতির মাঝে ম্যাডাম দরকার নেই, প্রকৃতি সুন্দর।
না, প্রকৃতির মাঝেই তো ম্যাডাম দরকার, কেলিয়া দরকার নাই। বেসিক্যালি স্যার কবে ম্যাডাম আসতেছে?
জানি না,
স্যার বলেন sir.
Coming soon.
Coming
Coming soon. ও আচ্ছা আচ্ছা, I got it. So we are just arrived Giriganj and পুরা পথ আমাদের দীপায়ন স্যার বাই আনছে। সো আমাদের teacher Dipayan sir is just getting down from the boat and we are just gonna receive him right away.
বোটটাকে টান দিলাম তো
এখানে একটা সুন্দর ভিউ আছে, ভিউটা হইলো আর দারুণ শাপলা, it's just wow. নদী থেকে বিল থেকে শাপলাগুলা কালেক্ট করার মাধ্যমে এখানে আনা হয় just for exporting from this place on.
অনেক ক্ষুধা লাগছে, অনেক খাইছি, অনেক ভাই আসাতে অনেক ক্ষুধা লাগছে, ক্লান্ত।
অনেক ক্ষুধা লাগছে। অনেক ক্লান্ত হয়ে গেছেন মূলত এটা।
স্যারে স্যারের তো দমে তো শর্ট না, স্যারের দমও নেই, স্যারে অল্পতেই হাবা যায় না। স্যারে কিন্তু স্যারের ক্ষুধা লাগছে, স্যার ধুমায় খাই দিব, স্যারে কইছে যা পাইব তাই খাইব।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার চলেন। So welcome to Giriganj. So Dipayan স্যারকে নিয়ে হাঁটতেছি সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। তো এটা খুব আসলে খুবই এনজয়েবল একটা মোমেন্ট দীপায়ন স্যারকে পাশে পাইয়া। যদিও আমাদের ম্যাডাম নাই, কিন্তু দীপায়ন স্যারকে পাশে পেয়ে আমরা খুবই আনন্দিত, খুবই উল্লাসিত, খুবই উত্তেজিত।
এই যে পুরি আছে এখানেই তো
দীপায়ন স্যার, এখানে কি শুধু পুরি আছে, আর কিছু নাই?
পুরি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
পুজো খাইতে আশা করি ইচ্ছা করবো। ধরো এই যে সালাদ, সালাদ খাও, বেশি একটু লাড়া দিল।
So does it taste so well?
হুম, অনেক tasty।
Oh, it's tasty, but I, I haven't tasted it yet. But right away I'm gonna taste it. So Joy bhai, what's your opinion about the puri? Is it good or bad?
Maybe good.
Maybe good.
Yes.
So don't, why don't you try? Oh, does it taste so well?
Yeah.
Yes, it is. So it's my turn. So I'm going to taste it. এটা কি ভাই, biscuit?
Dry cake.
Dry cake?
আমার তো
দেন স্যারে, দেন স্যারে। স্যারে কি চায়ের লগে কি স্যারের কালার মিলে আছে?
Yes.
চা চা দাম দিয়ে দিবেন, নিয়ে দিবেন।
Sir যা পরে তাই ম্যাচিং হয়ে যায়।
আমার দিবে না? ও জাস্ট স্যার, কেমন চাটা, কেমন? একটা রিভিউ দেন স্যার। গুড।
কোন আইসক্রিম খাবেন?
মোটামুটি দেখি কি আছে। জয় ভাই দেখেন, কোনটা খাবেন? কোন মন আছে, এদিক দিয়ে আছে তো অত দামি না, কাপ লয়ে এলন।
না, কাপ আইসক্রিম ভালো লাগে।
কাপ বালায় না? কি নেবেন স্যার?
চকলেট কোন আছে?
এডি এটা ভালো নেই,
এডি কয় টাকা করে? এডি
তিরিশ টাকা করে।
তিরিশ। এডি লয়ে এলন নি স্যার, টাকা আছে না?
ঠিক আছে।
স্যারের গায়ে দিয়ে এক হাজার টাকার নোট অনেকগুলো। ওটাই দেন ভাই, দেন
তাড়াতাড়ি ফার্স্ট।
স্যারে খাওয়াইব। সো আমাদের স্যারে আইসক্রিম খাওয়াইলে, আমার হাতে আইসক্রিম, দামি আইসক্রিম, পোলার আইসক্রিম, চকবার। স্যারটা ছিলেন জয় ভাই। স্যারে আচার খাওয়াইলো, তারপর চা খাওয়াইলো, তারপর চিপস খাওয়াইলো, তারপরে আম টাম যত ফল ফলাদি আছে সব খাওয়াইছে। তো মোটামুটি after having a lot of fun we are going to return soon. So it is getting dark. So আমরা এখনই রিটার্ন করবো অ্যান্ড আমরা অন the way আসি। বাট আইসক্রিমটা জাস্ট টেস্টি।
জয় ভাই, কেমন feel?
Feeling better.
Feeling better?
Yeah.
ও
মুক্ত স্যার ফোন দিয়েছে, নিচ্ছি।
হ্যাঁ, স্যারই কল দিছে, কলটা রিসিভ করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
কারণ নাই।
স্যার একটু দেরি হইবো, আধা ঘন্টা, এক জায়গায় আসছি স্যার। আছি একটু ওই যে এদিকে, আধা ঘন্টা স্যার, আধা ঘন্টা স্যার।
মুখের ভিতরে স্যার এবার এসে।
আচ্ছা আচ্ছা স্যার।
সো এখনই আমরা গাড়ি দুইটা যাবো নাকি?
হ্যাঁ।
ভোট ভোট
ওইটা বোট, সরি।
তোমার আমার মার্কা, প্রধানমন্ত্রীর মার্কা।
আচ্ছা, এখনই আমরা আমাদের গাড়িতে উঠতেছি, যদিও গাড়িটা পানি দা চলে, জুতা নিয়ে ছিঁড়া যায় ভাই, পিছলে জায়গাটা। ও ও
না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে সন্ধ্যা, শুধু দুজনে চলো না ঘুরে আসি অজানাতে। তুমি
चाहो में आना।
তুমি
जिंदगी अब तुम ही हो, हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो
जिंदगी नहीं सकते तेरे बिना जुदा मेरा,
Sir, you continue.
जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा।
Please you continue the song.
স্যার বলেন।
तुम ही हो,
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब
ए तुम ही हो
जिंदगी अब तुम ही हो।
ही हो
ही मेरे दर्द ही मेरी आशिकी अब तुम ही हो।
मेरे, तुम ही हो।
So we are going back to our home. It was nice to meet you, my guys. And Dipayan sir chip খাচ্ছে, আমরাও খাচ্ছি। সো এখনই আমরা চলে যাবো, it's a ending point. So I think you will just enjoy it. So didn't you? Yes, you did, I think. So Dipayan sir, say hi or say bye to my audience.
Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye. Allah Hafiz. See you in the next video, I hope. So you will be just waiting for that moment. And thank you, thank you for your incredible patience to be the ending of this video.